নমস্কার বন্ধুরা, আরব বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী দেশ সংযুক্ত আরব আমিরাত নিকট ভবিষ্যতের বিপদ থেকে বাঁচতে ছুটে এসেছে ভারতের দুয়ারে। আপনারা জানেন যে কয়েকদিন আগে UAE এর ক্রাউন প্রিন্স, যিনি UAE এর উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রীর পদে বসে আছেন, ভারত সফরে এসেছিলেন। আর ওই সফরে এটা নিশ্চিত হয়েছে যে ভারত UAE সামনের দিনগুলোতে প্রতিরক্ষা সহযোগিতা, সহ উৎপাদন, সহ উন্নয়ন প্রকল্প, উদ্ভাবন ও প্রযুক্তির মতো ক্ষেত্রগুলিতে ঘনিষ্ঠভাবে কাজ করতে চলেছে। আসলে কূটনীতির ভাষা এরকমই হয়। এটিকে যদি সহজ ভাষায় বলি তাহলে UAE নিজের প্রতিরক্ষাকে শক্তিশালী করার জন্য, অর্থাৎ অস্ত্র কেনার জন্য ভারতের দুয়ারে এসছে। আর UAE এর এই অস্ত্র কেনার আসল কারণ হলো আমেরিকা ও ইরানের মধ্যকার দ্বন্দ্ব। আমেরিকা ও ইরানের মধ্যকার লাগাতার বাড়তে থাকা শত্রুতা কেন UAE এর মনে ভয় ঢুকিয়ে দিয়েছে, কেনই বা UAE ভারতের অস্ত্র কেনার মন বানিয়েছে, এই সব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আশা করি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। একটি বিষয় তো আপনারা অবশ্যই জানেন যে এই সময় আমেরিকা ও ইরানের মধ্যে শত্রুতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে। আর ডোনাল্ড ট্রাম্পের কথা হলো, খুব দ্রুত যদি ইরান আমেরিকার সাথে একটি পরমাণু চুক্তি স্বাক্ষরিত না করে, যা আবার সম্পূর্ণটাই আমেরিকার ইচ্ছা অনুসারেই হওয়া লাগবে, তাহলে আমেরিকা ইরানের ওপর সোজা হামলা চালাবে। আর আমেরিকা এই শর্তে কতটা সিরিয়াস তা ইয়েমেনে হুতিদের ওপর হামলা দেখলেই বোঝা যাচ্ছে। আমেরিকার এই বক্তব্যের যে একটি শক্ত প্রতিক্রিয়া আসবে ইরানের পক্ষ থেকে, সেটিও এক প্রকার নিশ্চিত ছিল। এমনিতে ইরানের সেই সাহস নেই যে সোজা আমেরিকাকে যুদ্ধ করতে উস্কানি দেয়, আর তার উপর এই সময় আমেরিকার সিংহাসনে বসে আছে একজন উন্মাদ রাষ্ট্রপতি, যার উন্মাদনার কাছে খামেনির মতো ধর্মীয় উন্মাদ ব্যক্তিরও কোনো বেল নেই। আর তাই তো ইরান সোজা আমেরিকাকে কিছু না বলে ধমকি দিয়েছে নিজের প্রতিবেশী আরব দেশগুলোকে। Iran, Saudi Arab, UAE, Kuwait, Iraq এদেরকে বলেছে, তোমাদের ভূমি ব্যবহার করে আমেরিকা যদি আমাদের ওপর হামলা করে তাহলে আমরা আমেরিকার কিছু না করতে পারলেও তোমাদের একেবারে ধ্বংস করে দিব। তো Saudi Arab, UAE, Kuwait, Iraq এদের জমি কিভাবে আমেরিকা ব্যবহার করবে, এটি একটি প্রশ্ন। তো এইসব দেশে আমেরিকার সৈন্য বেজ অবস্থিত, আর এইসব বেজে আমেরিকা ভয়ানক সব শক্তিশালী ফাইটার জেট, বোম্বার, মিসাইল মোতায়েন করে রেখেছে। তাই আমেরিকা যদি ইরানের ওপর হামলা চালায় তাহলে এইসব বেস থেকেই চালাবে। তাই তো ইরান এইসব দেশগুলোকে ধমকি দিয়েছে যে এদের সমস্ত বড় বড় শহর, বিল্ডিং, ট্যুরিস্ট প্লেস সব একেবারে শেষ করে ছাড়বে। আর ইরানের ধমকিতে এইসব দেশ ভয়ে তো আছেই, সবচেয়ে বেশি ভয়ে আছে UAE।
কারণ বাকি দেশগুলো তেল এক্সপোর্ট করেই বেশি অর্থ উপার্জন করে, কিন্তু UAE এর ক্ষেত্রে বিষয়টি একটু ভিন্ন। UAE তেল এক্সপোর্ট করে কিন্তু কম মাত্রায়। UAE এর উপার্জনের প্রধান খাত হলো পর্যটন শিল্প। আর ইরান যদি সত্যি এইসব দেশের শহর গুঁড়িয়ে দেয় বা একটি মিসাইল হামলাও করে, তাহলে বাকি দেশগুলোর উপার্জনের প্রধান খাতে তেমন কোনো প্রভাব না পড়লেও UAE এর পর্যটন শিল্প একেবারে মুখ থুবড়ে পড়বে। আর অর্থের দমে UAE যদি আবারও সব ইনফ্রাস্ট্রাকচার আগের মতো গড়ে তোলে, তারপরও পর্যটকরা ভয়ে UAE-তে আর যাবে না। আর এই ভয়ে UAE আমেরিকাকে বলেছে আমেরিকা যেন ইরানের ওপর হামলা চালাতে UAE এর ভূমি ব্যবহার না করে। আর স্বাভাবিকভাবেই UAE এর এই কথা আমেরিকার হজম হয়নি। আমেরিকা UAE-কে বলেছে, আমরা যে বেস তোমাদের দেশে বানিয়েছি তা ফ্রিতে বানাইনি, তার বদলে তোমাদের সুরক্ষা প্রদান করি আমরা। তাই যদি আমরা আমাদের বেস যেমন খুশি তেমন ব্যবহার করতে না পারি, তাহলে তোমাদের সুরক্ষা দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আর আমেরিকার এই কথায় গেড়াকলে পড়েছে UAE। তাই তো এইসব বিপদ থেকে মুক্তি পেতে এবং সুরক্ষার ব্যাপারে নিজেই শক্তিশালী হওয়ার জন্য সংযুক্ত আরব আমিরাতের ক্রাউন প্রিন্স এসছেন ভারতে। সবচেয়ে লক্ষণীয় ব্যাপার হলো, ক্রাউন প্রিন্স প্রধানমন্ত্রী মোদি ও বিদেশমন্ত্রী জয়শঙ্করের সাথে তো দেখা করেছেনই, সাথে সাথে ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিংয়ের সাথেও মিটিং করেছেন। আর স্ক্রিনে দেখুন, ভারত UAE-কে সামরিক দিক থেকে শক্তিশালী করার জন্য সহমতি প্রদান করেছে। অর্থাৎ এখন ভারত UAE-কে long range air defence system, short range air defence system, cruise missile, ballistic missile ইত্যাদি প্রোভাইড করবে। এখন একটি প্রশ্ন আসে যে UAE কেন ভারতের কাছ থেকেই অস্ত্র কিনবে? তো হিসাব খুবই সিম্পল। UAE যদি রাশিয়ার অস্ত্র কেনে তাহলে আমেরিকার রোষানলে পড়া লাগবে। সেক্ষেত্রে আমেরিকা UAE এর ওপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা লাগিয়ে বরবাদ করে ফেলবে UAE-কে। UAE এর রাজ পরিবারের সদস্যদের যত সম্পত্তি আমেরিকায় রয়েছে সেগুলো সিজ করতে পারে, মানবাধিকারের প্যাচে ফেলে রাজপরিবারের নতুন জেনারেশনকে বিপদে ফেলতে পারে। অন্যদিকে UAE যদি আমেরিকার অস্ত্র কেনে তাহলে ইরান ধমকি দিবে যে আমেরিকার অস্ত্র কিনে আমাদের বিরুদ্ধে ব্যবহার করার সাহস কোথায় পেলে। তো এইসব বিপদ থেকে একমাত্র ভারতই বাঁচাতে পারে UAE-কে। আর UAE এর এই টেকনিকের একটি প্রমাণও পাওয়া যায়। UAE fighter jet কিনতে ফ্রান্সের সাথে ডিল করেছে, আর ফাইটার জেট ছাড়া বাকি যে কোনো অস্ত্র তৈরির ক্ষেত্রে ভারত এখন আমেরিকা ও রাশিয়াকেও কঠিন চ্যালেঞ্জ দিচ্ছে। তাই তো দেখবেন খুব শীঘ্রই UAE ও ভারতের মধ্যে খুবই বিশাল বড় আর্মস ডিল হতে চলেছে, কারণ খরচ নিয়ে কখনোই চিন্তা করবে না UAE। এদের দরকার শুধু সুরক্ষার সেক্টরে দ্রুত আত্মনির্ভর হওয়া, যাতে আগামীতে না তো ইরান হামলা করার ভয় দেখাতে পারে, না তো আমেরিকা সুরক্ষা তুলে নেওয়ার ধমকি দিতে পারে। মোট কথা, আমেরিকা ও ইরানের ভয়ে UAE এখন ভারতের শরণাপন্ন হলো। আর এই খবরটি ভারতের লাগাতার বাড়তে থাকা শক্তিরই এক বহিঃপ্রকাশ।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর এই চ্যানেলটিকে আরও বেশি সফল করে তোলার জন্য আপনাদের যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তা অবশ্যই নিঃসংকোচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।